কি সমস্যা হচ্ছিল আপনার?
আমার যে বাম হাত উপরে তুলতে পারছিলাম না, যেটা আপনারা বললেন Frozen Shoulder,
একটু যদি দেখাতেন হাতটা আসলে এখন একদম ফ্রিলি, খুব সুন্দর ফ্রিলি মুভমেন্ট হচ্ছে, তো গুড
রাইট হচ্ছে। আমি চমৎকার আছি, ফার্স্ট ক্লাস। আমার মনে হয় যে এই সমস্যাটা almost ninety five percent gone, এবং এটা তো I am fine.
Good। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আজমল হোসেন। আজকে আপনাদের সামনে আমাদের একজন সম্মানিত পেশেন্ট, যিনি বেশ কিছুদিন পূর্বে আমাদের কাছে এসেছিলেন ওনার একটা সমস্যা নিয়ে, এবং সেই সমস্যা অনুসারে আমরা ওনাকে প্রথমে দেখি, দেখে অ্যাসেসমেন্ট করে ওনার যে প্রবলেম আমরা খুঁজে পাই সেটা হচ্ছে Frozen Shoulder বাম হাতে বা বাম শোল্ডার জয়েন্টে। ঠিক এই ফ্রোজেন শোল্ডারের ট্রিটমেন্টটি আমরা ওনাকে করি। আজ ওনার ট্রিটমেন্ট প্রোটোকল শেষ হলো এবং শেষ হওয়ার পরে এখন বর্তমানে উনি কেমন আছেন বা কতটুকু সুস্থতা ফিল করছেন সেটা আসুন আমরা আমাদের সম্মানিত রোগীর মুখ থেকেই শুনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। চমৎকার, ফার্স্ট ক্লাস আছে।
তো আপনি তো কিছুদিন পূর্বে আমাদের কাছে এসেছিলেন একটা সমস্যা নিয়ে, কি সমস্যা হচ্ছিল আপনার?
জি, আমার যে বাম হাত উপরে তুলতে পারছিলাম না, যেটা আপনারা বললেন Frozen Shoulder, সেটাই ছিল, এর আগে আমার হয়েছিল।
Frozen shoulder, সেটাই ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা এবং আপনি কোথা থেকে আসছেন এইটা যদি আমাদেরকে একটু মেনটেন করতেন।
জি, আমার নাম হচ্ছে কামাল, আবু মুস্তাফা কামাল উদ্দিন।
জি জি,
আমি আসছি গুলবাগ, মালিবাগ গুলবাগ, গুলবাগেই আমার বাড়ি, ওখান থেকে এসেছি।
গোলবাগ থেকে। আচ্ছা আচ্ছা, আপনার সমস্যা ছিল হচ্ছে বাম হাতের Frozen Shoulder. এই সমস্যা নিয়ে আপনি যখন আহ চলাফেরা করতেন তখন কি কি প্রবলেম ফেস করতেন?
জি হ্যাঁ, সে তো মহা সমস্যা। হাত একটু ডাইনে বাঁয়ে গেলেই মানে টন টন করে একটা ব্যথা করে উঠতো, বিশেষ করে রাত্রে ঘুমের সময় সমস্যাটা হতো। মানে এটা অলওয়েজ প্রবলেম।
অ্যাজ ইউজুয়াল, হ্যাঁ, as usual daily life style moving করতে গেলে বা ডেইলি লাইফ স্টাইলের যে অ্যাক্টিভিটিস গুলো আছে সেগুলো করতে গেলে হ্যাম্পার হতো,
এক কথাই হচ্ছে Frozen Shoulder হলে পরে আর ওই হাতে কিছু করা যায় না, তাহলে ঝামেলা এক, হ্যাঁ, ব্যথা বেদনা এইসব।
করা যায় না, ঝামেলা। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে তো জামা কাপড় বা পড়াশোনা বা টি শার্ট,
একদম জামা পরতেও সমস্যা হতো আমার, গায়ে দিতে সমস্যা হতো, সমস্যা ছিলই।
আচ্ছা আচ্ছা,
মানে ফ্রোজেন শোল্ডারের সমস্যা তো আর আমার মানে ডিটেইল লিস্ট দেওয়া দরকার নাই। এটা প্রচুর ব্যথা হয়, এটা মানে পিছন দিকে নেওয়া যায় না, হাত উপরে উঠানো যায় না, মানে যে কোনো ভাবেই হাতটা ব্যবহার করাটা খুব মুশকিল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করা একদম অনুপযোগী হয়ে যায়।
রাইট।
গুড। তো এরপরে যখন আপনি আমাদের কাছে আসলেন, আমরা মোটামুটি ভাবে একুশ দিনের একটা ট্রিটমেন্ট প্রোটোকল সেট করলাম।
হুম,
আফটার that আজকে আপনার কয়দিন হলো ট্রিটমেন্টটা?
আজকে আমার পনেরো দিন হয়েছে।
পনেরো দিন হলো। আচ্ছা, তো একুশ দিন পূর্বে যখন আসছিলেন তখন যে সমস্যা ছিল, আর এখন তো আপনার জাস্ট পনেরো দিন কমপ্লিট হলো। এখন এই পনেরো দিনে আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন?
আমি চমৎকার আছি, ফার্স্ট ক্লাস। আমার মনে হয় যে এই সমস্যাটা almost ninety five percent gone, এবং এটা তো I am fine.
Good. Good. একটু যদি দেখাতেন হাতটা আসলে এখন একদম ফ্রিলি, খুব সুন্দর ফ্রিলি মুভমেন্ট হচ্ছে, তো গুড।
রাইট, হচ্ছে।
আচ্ছা, এখন আমাদের এইখানে যে আপনি ট্রিটমেন্টটা নিলেন পনেরো দিনে, তো আমাদের এই ট্রিটমেন্ট প্ল্যান সম্পর্কে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
হ্যাঁ, এটা চমৎকার। আমি আসলে এখানে এইবারই প্রথম আসিনি, এর আগেও আমি এখানে ট্রিটমেন্ট নিয়েছি এবং এই এই সেট আপটা খুবই চমৎকার, আমার বাড়ির খুব কাছে, এবং এখানকার যারা ডাক্তার কিংবা যেই ছেলেরা ই দেয় আছেন, তারা খুবই ভালো ব্যবহার এবং তারা সুন্দরভাবে কাজকর্ম করেন।
ওকে, সহযোগীরা আছেন, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হুম
তো আমার দিক থেকে আরেকটা প্রশ্ন আপনার কাছে অ্যাজ এ সিনিয়র সিটিজেন হিসেবে, সেটা হচ্ছে যে আমাদের এই ফিজিওথেরাপি সম্পর্কে অনেকেরই অনেক বিরূপ প্রতিক্রিয়া আছে এবং মন্তব্য আছে, বাট আমরা বলবো যে কিছু কিছু কন্ডিশনের জন্য যে কিছু কিছু ক্ষেত্রে পেশেন্টদের এই ধরনের প্রবলেম হলে সেক্ষেত্রে ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি চিকিৎসাটা যদি সে কন্টিনিউয়াসলি করে তাহলে আশা করা যায় সেখান থেকে সম্পূর্ণভাবে এই রুগীকে আবার কাম ব্যাক করে নর্মাল লাইফ স্টাইলে নিয়ে আসা সম্ভব। তো সেক্ষেত্রে রুগীদের এই ধরনের সমস্যায় যারা ভুগছে, বিশেষ করে কাঁধে ব্যথা বা হাঁটুতে ব্যথা বা গোড়ালিতে ব্যথা বা কোমরে ব্যথা, বা অনেক সময় দেখা যায় আমরা এমন রুগী পাই ঘাড়ে ব্যথার রুগী, তো এই ধরনের ব্যথার রুগীদের জন্য আপনার যদি কোনো পরামর্শ বা গাইডলাইন থাকে।
হুম ওয়েল, আমার পরামর্শ বলতে আমি মানে যে ধরনের চিন্তা করি সেটা হচ্ছে কোনো সমস্যা হলে সেই সমস্যাটা সমাধানের জন্যে আপনার রিলেভেন্ট যেই মানে দক্ষ লোকজন থাকে, ডাক্তার থাকে, আমি বরাবর সেটাই প্রেফার করি। আর আপনার এই যে ফিজিওথেরাপি যেটা, যে অনেকের একটু বাজে ধারণা থাকে, তো অনেকের বাজে ধারণা থাকলে it's their problem, কারণ এটা তো একটা এস্টাবলিশ সায়েন্স এবং এটা দিয়ে লোকজন ভালো হয়। এখন আমি তো এটা দিয়ে ভালো হয়েছি, এইবার না আরো অনেকবারই ভালো হয়েছি।
অনেকবার,
যখনই সমস্যা হবে এই ধরনের আপনার ওই ই থাকে, যেমন আর্থ্রাইটিস হোক, তারপরে স্পন্ডেলাইটিস হোক, বা হাঁটুর ব্যথা, নিয়ের সমস্যা ইত্যাদি, এগুলো তো is very common.
হ্যাঁ,
এটা যদি কেউ না বুঝে বিরূপ থাকে, is his problem.
common.
এটা তো আর আমি বলবো যে এইগুলি হতেছে মানে আধুনিকতা, এটাই সায়েন্স, এটাই রিয়েলিটি, এটাই করতে হবে।
Thank you, thank you for your <laughs> nice compliment.
Thank you, thank you very much.
এবং আমাদের এখানে যেটা আমাদের সম্মানিত পেশেন্ট বললেন, তো এইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা যে যে ধরনের প্রবলেম ঠিক সেই ধরনের বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি চিকিৎসা সেবা গ্রহণ করা হয় তাহলে অবশ্যই উইদিন শর্ট টার্মের ভিতরেই সেই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। তো আশা করি এই ভিডিওটি অনেকেরই কাজে আসবে, বিশেষ করে যারা ফিজিওথেরাপি চিকিৎসা নিতে ভয় পাচ্ছেন অথবা ফিজিওথেরাপি চিকিৎসা সম্পর্কে যাদের বিরূপ প্রতিক্রিয়া বা মন্তব্য রয়েছে, এবং ইভেন তাদের অনেক ক্ষেত্রেই কাজে আসবে, বিশেষ করে যারা কোমর ব্যথা, হাঁটু ব্যথা বা অন্যান্য ব্যথাজনিত সমস্যায় ভুগছেন, বাট ফিজিওথেরাপিটা একজন ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানেই নেবেন। কারণ আমাদের বাংলাদেশে অনেক ফিজিওথেরাপি সেন্টার রয়েছে, মোস্ট অফ the physiotherapy সেন্টারে দেখা যাচ্ছে ফিজিওথেরাপি চিকিৎসক নেই, যার কারণে ফিজিওথেরাপি নিয়েও রোগীরা অনেকটা সময় প্রতারণার শিকার হচ্ছে। তো এই জন্য আমি আমাদের রোগীদেরকে সবসময় বলি, ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়ার পূর্বে অবশ্যই চিকিৎসকের ফিজিওথেরাপি বিষয়ে স্নাতক ডিগ্রি রয়েছে কিনা সেটা জেনে তারপরেই ফিজিওথেরাপি চিকিৎসা গ্রহণ করা উচিত। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে।